হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। হিন্দু ভাই এবং বোনদের প্রতি রইল আদাব এবং অভিনন্দন, অনেক অনেক ভালোবাসা। আপনারা সবাই কেমন আছেন? জানি অনেকেই ভালো আছেন, আবার অনেকেই ভালো নেই। যারা ভালো নেই আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। আল্লাহ সর্বশক্তিমান চ্যানেলে আপনাদেরকে সুস্বাগতম। আমি বিপ্লব আছি আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে, আমল নিয়ে রাজশাহী থেকে। আশা করি এই আমলটা আপনাদের অনেক অনেক কাজে লাগবে। আজকের ভিডিও টপিকস হচ্ছে আপনারা কিভাবে ছোট বাচ্চাদের অথবা যে কারো যদি বাতাস লাগে, ঠিক আছে, জিনের আসর অথবা যে কোনো জন্য বাতাস লেগেছে, বাচ্চা কান্না করতেছে অথবা অনেক অসুবিধা হচ্ছে যে কোনো মানুষের, সেটা ভালো করবেন কিভাবে। আমি এমনই গুরুত্বপূর্ণ একটা আমল আজকে আপনাদেরকে শেখাতে যাচ্ছি। এটা একবার নয় হাজার বার পরীক্ষিত, যেগুলা দিয়ে আমরা কাজ করি, এই বিদ্যাগুলা এই চ্যানেলে দিয়ে থাকি। তাই এই বিদ্যাগুলো দিয়ে কাজ করতে হলে আমার এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত এক সেকেন্ডও স্কিপ না করে আমার কথাগুলো ভালোভাবে বুঝে শুনে কাজ করবেন। অবশ্যই আপনি আমলে কামিয়াবি লাভ করতে বাধ্য হবেন। তো চলুন বেশি কথা না বলে সোজা আমলটা আপনাদেরকে দেখিয়ে দেই। স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটা মন্ত্র লিখে দিয়েছি, সম্পূর্ণ নিয়ম নীতি। মন্ত্রটা দেখে বুঝতে পারতেছেন কতটা পাওয়ারফুল আর কার্যকারী। তাই এটা যেভাবে লিখে দিয়েছি সেভাবে করবেন, বেশি পণ্ডিতি করতে গিয়ে ভুল ভাল করে কাজ করবেন না, তাহলে আপনি কখনোই ফল পাবেন না। প্রিয় ভাই এবং বোনেরা, আমার এই ভিডিওটা দেখে যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই আল্লাহ সর্বশক্তিমান ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনে চাপ দিয়ে দেবেন, যাতে আমার চ্যানেলের এমনই নতুন নতুন পরীক্ষিত ভিডিও আপনি সবার আগে পেতে পারেন। আর যারা অলরেডি আমার এই আল্লাহ সর্বশক্তিমান চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা সময়ের অভাবে কাজ করতে পারেন না, দেশ বা প্রবাস থেকে ব্যক্তিগত কাজ বা পরামর্শের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। সরাসরি কেউ কল দিবেন না, ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে ভয়েস দিয়ে রেখে দেবেন। আমি সময় বের করে আপনাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করব, কেননা আমরা রোগী নিয়ে সবসময় ব্যস্ত থাকি, আপনাদের কল রিসিভ করতে পারি না। তাই প্লিজ দয়া করে কেউ কল দেবেন না, ভয়েস অথবা এস এম এস দিয়ে রেখে দেবেন। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। অবশ্যই আমার এই ভিডিওটা ইজাজত পাওয়ার জন্য, কাজ করার জন্য অন্তত আপনার বন্ধুদের মাঝে দশটা শেয়ার করে দেবেন, তাহলে অটোমেটিক ইজাজত পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।